আজকের এই ভিডিওতে দেখাবো একটি কলা গাছ কিভাবে ছোট থেকে বড় হয় সেটা, এই ছোট কলা গাছটা থেকে এই বড় কলা গাছগুলি কিভাবে হয়েছে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
Bangladeshi blogger Raihan.
এই কলা গাছগুলির মাঝে সবচেয়ে ছোট গাছটা হচ্ছে এইটা, তারপরে এই গাছটা, তারপরে হবে এই গাছটা, তারপরে হবে এই গাছটা। এমন ভাবে আলাদা আলাদা সাইজের গাছ দেখাবো আজকের এই ভিডিওতে, একদম কলা বাড়তি হওয়া পর্যন্ত। তাহলে চলুন আবার দেখা যাক কলা গাছ। সবচেয়ে বড় হবে এই গাছটা, এটার পরে আছে ওই দিকের গাছটা। এই দিকটা দেখায় আমি। আর এদিকটা কচু গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন কচু গাছের ভিতরে পানি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এদিকটা বড় বড় কলা গাছ, সব কলা গাছই দেখাবো আস্তে আস্তে। ওই গাছটাতে বড় হচ্ছে এই গাছটা। এই দুইটা গাছ এক সমান, তার চেয়ে বড় এই গাছটা দেখতেই পাচ্ছেন। আর একটু বড় গাছ আছে হচ্ছে এইখানটায়। এই গাছটার পরে সিরিয়াল হচ্ছে এইটা, এটা দেখতেই পাচ্ছেন একটু বড় হয়ে গেছে। তারপরে আছে এই গাছটার সিরিয়াল। এখন কলা গাছগুলি একটু বড় হয়ে গেছে, চলুন যাওয়া যাক পরের গাছগুলিতে। এই গাছটাতে বড় হবে হচ্ছে ওই দিকের গাছটি। এখানে কলা গাছগুলির একটা সাইজের পরে আরেকটা সাইজ আছে। প্রথমে হচ্ছে ওই গাছটা, তারপরে হচ্ছে এইটা, তারপরে আছে ওই দিকের এই গাছটা, তারপরে আছে এখানের এই গাছটা, দেখতেই পাচ্ছেন কতটা বড়। এই গাছটার পরে আছে এখানে এই গাছটা, দেখতেই পাচ্ছেন এই গাছটা কতটা বড়। কলা গাছ কতটা বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। ওই গাছটাতে বয়সে বড় হবে এই গাছটা। এটার মাঝে হয়তো কিছুদিন পরে ছড়ি ধরবে কলার। এখানে অনেক বড় একটা গাছ এখনো কলা হয় নাই, এটার পাশের গাছটাতে কলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাতে ছোট গাছে। এখন দেখাবো যে গাছটার মাঝে কলার থুর বের হয়েছে, এখন সেই গাছটা। গাছটা দেখুন কতটা বড়। এই গাছটার পরে দেখাবো কলার থুর ওলা গাছ। এই গাছটার মাঝে বের হয়েছে কলার ছড়ি। তবে থাকার সময় বলা হয় কলার থুর। এটার ভিতর থেকে কলাটা বের হওয়ার শেষে এটাকে কেটে ফেলে দিবে। চলুন এখন যাওয়া যাক এই কলা গাছের পরবর্তী গাছটায়। এই কলাটা বের হওয়ার পরে এরকম ভাবে ছড়ি হবে একটা কলা। দেখতেই পাচ্ছেন এই ছড়িটা কতটা সুন্দর কলা গাছ। এই কলার ছড়িটা ওইটার থেকে একটু বড়, দেখতেই পাচ্ছেন।
এখন চলুন দেখা যাক আরেকটু বাড়তি কলা, ওইটার থেকে এটা একটু বেশি বাড়তি। এভাবেই কলাগুলি বাড়তি হতে হতে একটা সময় কেটে ফেলবে কলা গাছটা। তাহলে আজকের মতো এতটুকুই ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন অন্য আরেকটা ভিডিওতে। এই পুকুর নিয়েও একটা ভিডিও করছি, সেই ভিডিওটা দেখতে হলে স্ক্রিনের উপর ভিডিওটা দেখতে পারেন আপনারা।